সাহাবা একরামগণ একসাথে বসে রইলেন। একজন মানুষ আসলেন, একজন মানুষ এসে আল্লাহর নবীর দরবারে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছু অপরাধ করেছি। কিছু কি করেছি? একটু খেয়াল করবেন, কিছু কি করেছি? অপরাধ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু অন্যায় করেছি, আমি কিছু অপরাধ করেছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মোতাবেক, কোরআনের আইন অনুযায়ী আমাকে শাস্তি দেন। আমাকে কি করেন? শাস্তি দেন। এখন কিছু কিছু অপরাধ আছে, এগুলো করলে শাস্তি দেওয়া লাগে না, এমনিও মাফ করে দেয়, আছে না এরকম? আবার কিছু কিছু অপরাধ আছে যেগুলো করলে শাস্তি দিতেই হবে। শাস্তি কি দিতে হবে, না দিলে হয় না। এরকম অনেক অপরাধ, অনেক কাজ আছে না? আল্লাহর নবীর দরবারে ওই ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কিছু অপরাধ করেছি, এমন কিছু গুনাহ করেছি, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র কোরআনুল কারীম থেকে বিধান নিয়ে কোরআন অনুযায়ী আমাকে শাস্তি দেন। সুবহানাল্লাহ। আমাকে কি করেন? আমাকে শাস্তি দেন। আল্লাহর নবী কোনো কথা বললেন না, চুপ করে রইলেন। আজান দিয়ে দিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে। নামাজের সময় যখন হয়ে গিয়েছে, আল্লাহর নবী নামাজ আদায় করতে লাগলেন জামাতে। ওই ব্যক্তিও নামাজ আদায় করতে লাগলেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিও কি করলেন? নামাজ আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করলেন। দেখেন, নামাজ আদায় করার পরে এই ব্যক্তি আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসবতু হাররাকান কাইমিন ফি কিতাবিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কিছু অপরাধ করেছি, বড় মারাত্মক অপরাধ, বড় মারাত্মক গুনাহ করেছি, আমাকে কোরআন অনুযায়ী কোরআনের মধ্যে যে আইন রয়েছে সেই আইন দিয়ে আমাকে শাস্তি দেন, আমাকে শাস্তি দেন। নামাজের আগে বলছে, এখন নামাজ আদায় করার পরে আল্লাহ নবীকে আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন না, আমি তো একটা অপরাধ করেছি, আমাকে একটু শাস্তি দেন। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আলাইসা কদ সাল্লাইতা মা'না, আলাইসা কদ সাল্লাইতা মা'না, ও ব্যক্তি, তুমি কি আমার পিছনে নামাজ আদায় করো নাই? সুবহানাল্লাহ বলেন না, তুমি কি আমার পিছনে নামাজ আদায় করো নাই? ওই ব্যক্তি বলে, ক্বালা নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তো আপনার পিছনে এখন নামাজ আদায় করেছি। আর ক্বালা, আমার নবী বলে, ফাইনাল্লাহা কদ গফারা লাকা যামবিকা, সুবহানাল্লাহ, ফাইনাল্লাহা কদ গফারা লাকা যামবিকা, বলে ও বন্ধু, আমি নবীর পিছনে তুমি এখন নামাজ আদায় করলা, তুমি কি এমন গুনাহ করেছো, কি এমন খতা করেছো, কেমন অপরাধ করেছো, আমি নবীর পিছনে তুমি এখন নামাজ আদায় করলা, এই নামাজ পড়ার কারণে তোমার সমস্ত গুনাহগুলো আমার রব্বুল আলামিন মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি কেমন গুনাহ করেছো ও বন্ধু, আমি নবীর পিছনে এখন নামাজ পড়েছো, এই নামাজ পড়ার কারণে আমার রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।